স্পিড বাড়িয়েছে।
দেখি ধরে দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ, ধরেই দাঁড়িয়েছে। লাইফ জ্যাকেট নেই, সুতরাং শুনছো বাবা, লাইফ জ্যাকেট নেই কিন্তু।
তোমাদের সঙ্গে মেরিন ড্রাইভে স্পিড বোটে চড়ার যে অভিজ্ঞতা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ফার্স্ট টাইম এই স্পিড বোটে আমি উঠলাম, এর আগে কোনোদিনই উঠিনি, অবশ্য সেই সুযোগও হয়ে ওঠেনি।
হ্যাঁ সেটাই, খুব সরে সরে যাচ্ছে।
তো এবার মেয়ের কাছে মুম্বাইতে এসেছিলাম, তো সেখানে থাকাকালীন একদিন আমরা মেরিন ড্রাইভ এবং মুম্বাইয়ের আশেপাশে যেগুলো দর্শনীয় কয়েকটা জায়গা আমরা ঘুরে দেখেছিলাম। তার মধ্যে একদিন আমরা এই মেরিন ড্রাইভে এসেছিলাম। তো এখানে এসে স্পিড বোটে চড়ার অভিজ্ঞতাটা কেমন ছিল সেটাই তোমাদের আজকে বলছি।
সামনে একটু জল আসবে। হ্যাঁ ও বাবা ধরে বসো।
প্রথম কথা তো আমরা ছিলাম ছজন, আর এখানে আমাদের সঙ্গে যে ড্রাইভার তাদের একটা দরাদরি হয়েছিল, কারণ এখানে অনেক উল্টোপাল্টা এরা চার্জ চায়, বাট আমরা আড়াই হাজার টাকা শেষ পর্যন্ত রফা হয়েছিল।
হ্যাঁ বলো। না না ঠিক আছে,
আর এই স্পিড বোট থেকে এই তাজ এবং গেটওয়ে অফ ইন্ডিয়ার সৌন্দর্যটা দেখাই মূল উদ্দেশ্য ছিল।
দারুণ লাগছে।
তো যাই হোক, বেশি দূর কিন্তু আমরা যাইনি, আর আধ ঘন্টা এরা চড়ায়, মানে আধ ঘন্টায় এরা এই মানে কাছাকাছি একটু ঘুরিয়ে দেয়।
ওয়ান, হ্যাঁ
তো তোমরা যদি যাও কোনো সময় অবশ্যই দর দস্তুর করে নেবে এবং গায়ে অবশ্যই লাইফ জ্যাকেটটা পরবে। আমাদের যেটা ছিল না, আমরা কোনো লাইফ জ্যাকেট পরিনি।
তুই তুই মানে তুই তাহলে সর একটু তাহলে সামনে থেকে।
ওরাই বললো যে কোনো দরকার নেই, কিন্তু যখন স্পিডটা প্রচণ্ড বাড়িয়ে দিয়েছিল, খুব জোরে চলছিল এবং জল এসে না পুরো আমাদের পুরো ভিজিয়ে স্নান করে দিয়েছিল। পুরো স্নান করে গেছিলাম আমি তো আমি তো একদম স্নান করে গেছিলাম, কারণ আমি একদম পেছনে বসেছিলাম যেখানে কোনো ধরারও জায়গা ছিল না। এরমভাবে রিস্ক নিয়ে তোমরা কেউ থেকো না। তবে যাই হোক, খুব মজা করেছি, খুব উপভোগ করেছি এই মানে স্পিড বোটে চড়ার যে আনন্দটা খুব উপভোগ করেছি।
সিগাল, হ্যাঁ, হাঁসের মতনই দেখতে। হ্যাঁ, এক রকমের হাঁস। কিরম দেখো বসে আছে ঢেউগুলোকে, ঢেউয়ের সঙ্গে সঙ্গে চল রয়েছে, কি সুন্দর নাচছে উঠছে, চুপ করে বসে আছে।
ঢেউয়ের সঙ্গে সঙ্গে।
আমরা যেই স্পিড বোটে করে গেছিলাম সেই স্পিড বোটের ছবিটা এখানে অ্যাড করে দিলাম। তোমরা যারা ধরো পাঁচ ছজন মিলে যাবে তারা এরকম স্পিড বোট ভাড়া করতে পারো।
আমরা সবাই জায়গা পাল্টে পাল্টে বসেছিলাম। লাস্ট টাইম আমি যেই জায়গাটা বসলাম, যেটা মানে ড্রাইভার বলে দিল ব্যালেন্স ঠিকঠাক রাখার জন্য, আমি একদম পেছনে, সবার পেছনে একদম বসলাম, যেখানে ধরারও কিছু জায়গা নেই। আর সেই সময় ও স্পিড বাড়াবে, স্পিড বাড়াবে, সেই কারণে ব্যালেন্সটা যাতে ঠিক থাকে সেই জন্য সবাইকে সেইভাবে বসালো। যেহেতু সাতজন হয়ে গেছে, কারণ আমরা ছজন আর ড্রাইভার, তো ব্যালেন্সটা ঠিক রাখার জন্য আমাকে একদম পেছনে বসতে হলো। একদম যে ভয় একেবারেই পাইনি এই কথাটা বলা ভুল, বাট এনজয় করেছি, খুব এনজয় করেছি।
স্পিড বাড়িয়েছে।
দেখো আমি কিন্তু খুব এনজয় করেছি।
হ্যাঁ হ্যাঁ, ধরেই দাঁড়িয়েছে।
তো যাই হোক,
লাইফ জ্যাকেট নেই, সুতরাং শুনছো বাবা, লাইফ জ্যাকেট নেই কিন্তু।
দেখো কেমন আস্তে আস্তে মানে স্পিডটা বাড়িয়ে দিয়েছে, প্রচণ্ড স্পিডে চলছিল আর জল ছিটকে একদম আমাদের গায়ে আসছিল। যখন এখান থেকে নেমেছি আমি তো পুরো স্নান, পুরো ভিজে গেছি একদম, ওই সাইড থেকে জল এসে পুরো আমার ডান দিকটা পুরো ভিজে গেছিলো। তো খুব আনন্দ করেছি, খুব মজা করেছি, নিজেদের মধ্যে হাসি মজা তো চলছিলই। তো খুব এনজয় করেছি এই স্পিড বোটের চলাটা। এটা একটা আমাদের, আমার কাছে একটা মেমোরি হয়ে রইল। তো সবাই দেখতে থাকো, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর যারা নতুন দেখবে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কমেন্ট করতে প্লিজ কেউ ভুলো না, কমেন্ট করলে তবে না আমি বুঝবো তোমরা কারা কারা দেখলে। তো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো।